হায় রে কাউসার ভাই, কি একটা পরিবর্তন দেশের অল্প সময়ে দেখছেন। কই গেল টেন্ডারবাজি, কই গেল চাঁদাবাজি, কই আমগো পকেট চলো কিভাবে ভাই? কোনো খবর আছে দেখেন?
হ ভাই, একেবারে এখন কি একটা হাল অবস্থা, সংসারটা চলতে আছে না।
আমগো টেন্ডার খাইতেছে আরেকজনে,
হ ভাই, এটা মানাটা অনেক কষ্ট, এটা অনেক কষ্টের এই মানাটা।
এভাবে চলা যায়? আরে ভাই, ব্রেকিং নিউজ দেখছেন ভাই?
কি ও
নেত্রী ঢুকতেছে ভাই, নেত্রী ঢুকতেছে ভাই, খবর আছে আমরা এই যে দেখেন।
ভাই, সত্যি নাকি? হ ভাই, ভাই সাদ্দাম ভাই কই?
চলেন সাদ্দাম ভাইয়ের কাছে যাই, রাজপথে নামতে হইব ভাই, রাজপথে চলেন চলেন চলেন।
ভাই সাদ্দাম ভাই ব্যাকের আগে আঙ্গ আসিল, এখন সে কই?
সাদ্দাম ভাই, ও সাদ্দাম ভাই, কি করতেছেন আপনি?
হুম,
ঘুমাইতেছেন? খবর আছে আপনার ভাই?
কি কি ভাই, কি হয়েছে?
নেত্রী আসতেছে, আপনি ঘুমাইতেছেন, কোনো খবর আছে আপনার ভাই?
কোন নেত্রী? কোন নেত্রী?
হায় রে ভাই, পোল্ট্রি লইলেন ভাই, অল্প সময়ের অবদানে
ভাই এগুলা বাদ, এগুলা বাদ, সময় খারাপ হন ভাই, এগুলা চলতো না ভাই।
ভাই। সময় ভালো মতো তো সময় তো ভালোই ছিলেন, এখন সময় খারাপ কই ফিস টান দিয়েছেন হইব?
ভাই 20 লাখ 30 লাখ তো হিসাব আপনি
ভাই যান
টেন্ডার বাজি করে খাইছেন ভাই, আমি টেন্ডার খাই কেউ?
এতদিন।
খবর আছে ভাই আপনার?
খাক, হাতা গান সময় তারা খাক।
ভাই এটা তো হইতো না
ভাই আপনি বুঝতেছেন না নেত্রী আইতেছে ভাই, আমগো সময় এরকম থাকবো না, সময় পরিবর্তন হইব।
রাস্তার মধ্যে একা যায় মাইর খেয়াম দরকার নেই, থাক তারা খাক।
আপনি একা যাবেন কেন? আমরা আছি তো সাথে ভাই,
অন কি করতে হবে ভাই আপনি কন?
আপনি শুধু সামনে থাকবেন ভাই। সাদ্দাম ভাই, আপনি বলে গেছেন, আপনার ইতিহাস বলে গেছেন ভাই, আপনি শুধু হাঁটবেন সামনে, আমরা পিছনে আছি, আমরা পিছনে
ভাই, আমরা যে আমরা পড়াইতাম।
আসিনি।
আছি ভাই। আপনি কিছু কোন
আমি কি কইতাম, খাইছে সাদ্দাম ভাই, টেন্ডারবাজি করছে সাদ্দাম ভাই, বকবিলাসিতা করছে সাদ্দাম ভাই, আজ দলের দুঃসময় সাদ্দাম ভাই কম্বলের তলে ফলাই রয়েছে। আমি কি কইতাম, নয়ন ভাই একটা রাজপথে দাঁড়ায় রয়েছে, হ্যাঁ, আর হে কম্বলের তলে ফলাই রয়েছে।
না ভাই, এটা হয় না ভাই, আমরা নাম দেবো এবার।
এই তো শামীম ভাই কল করছে, কি কয় শুন।
খাইতে আছি তার পক্ষে কাজ করবো, নাহলে আমরা মুনাফেক হয়ে যাবো, আমরা চুগলখোর হয়ে যাবো, আমরা নিমক হারাম হয়ে যাবো, আমরা অকৃতজ্ঞ হয়ে যাবো, ফেরাউন হয়ে যাবো।
যে
আমরা যার খাইয়ে হে ভাইয়ের গান গাইতে হইব, আমরা যে ভাইয়ের জীবন হাত ধোয়াইতে হয় না, এবার কিনা দিও আমরা নাই, আমরা খাই সালা বেশি কি লাভ নাই কেন?
হ্যাঁ ভাই, না, হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, খেলা হবে।
এলা এনাম ল এনাম এলা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
ও মা, ও মা, হ্যাঁ নাম আনিল মাথা থানি দে, নাম কত আনিল মাথা দে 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 নাম। ও মা, ও মা।